আপনারা আমার কথাটা অক্ষরে লিখে রাখেন, জীবনে কোনো দিন সুস্থ থাকতে হলে সকালে ঘুমাবেন না। নাম্বার 2, ঘুম থেকে উঠেই বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, কুলি করবেন না। বাসি মুখে এক গ্লাস পানি পান করবেন, পরে কুলি হোক, অজু হোক, ফ্রেশ হোক, ভিন্ন। নাম্বার 3, মৃত্যু পর্যন্ত কোনোদিন পানি দাঁড়াইয়া পান করবেন না। সমস্ত বৈজ্ঞানীরা একমত, গবেষকরা একমত, দাঁড়াইয়া পানি পান করলে কিডনির উপরে আক্রমণ হয়। রসুল 1500 বছর আগে কি কইছেন? দাঁড়াইয়া কিছু খাইও না, পান করো না। বৈজ্ঞানিকরা গবেষণা করছে, মুহাম্মদ এটা কেন বলল? সিদ্ধান্ত দিল, মুহাম্মদের প্রত্যেকটা থিওরি শুধু সুন্নত আর পরকালের সওয়াব না, প্রত্যেকটা থিওরি মানুষের দুনিয়ার লাইনে শরীরের মহা ঔষধ। আমি তো ব্রাশ করি, মেসওয়াক করি, বহুদিন পরীক্ষা করে দেখছি মেসওয়াকের দ্বারা মুখের দুর্গন্ধ আর পরিষ্কার যেই পরিমাণ হয়, দুর্গন্ধ যায়। পৃথিবীর শ্রেষ্ঠ টাকা দিয়া শ্রেষ্ঠ ব্রাশ কিনলেও মুখের দুর্গন্ধ মেসওয়াকের মতো ক্লিয়ার হয় না। আমি তো আর ব্রাশ একটা কিনি না, আমার তো আর বাজারে যাওয়ার উপায় নাই। গেলি কয়, "হুজুর, কি কথা হয় না?" সেলফি, বাথরুমটা বাইরে দিই, দরজা একজনে দাঁড়ায় দিছে। আমি কই, "তুই ঢুকলি না কেন?" এই জন্য সুযোগ নাই তো, যেখানে যাই, মুখ টুক ঢাইকে টুইকে গেল হেন, পিছে পিছে তো অমুকে না, আর বাদ দিছি। তো যদি ফায়েব হয়ে যাই, তো এক বছরেরটা একচোটে লই আই, যেন আর যাওয়ার সুযোগ না থাকে, যাওয়ার সুযোগ হয় না, ঝামেলা। তো যাই হোক, এতক্ষণ যত কথা বললাম, আল্লাহ যাদের জ্ঞান রাখছে, চান কপালওয়ালারা, আল্লাহর দিকে তাকায় বলো, একটা কথা কি আমি অনর্থক বলছি? আমার ফায়দার জন্য বলছি? বুঝো কি পরিমাণ ভালোবাসা নিয়ে এই চেয়ারটায় বইছি, তোমার প্রতি কি পরিমাণ মোহাব্বত আমার অন্তরে থাকার কারণে আমি বারবার যুবককে আঘাত করতেছি। তোমার ভিতরে তো সম্মান আমার থেকে বেশি, তুমি কেন এগুলো নষ্ট করতেছ? আজকে মা বাবার বরদোয়া নিয়ে বেঁচে আছো। ছি, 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 ছি। সেদিন খবর পাইলাম, আমি তো আর ফেসবুক চালাই না, আল্লাহর শুকর, আল্লাহ যেন মরণের আগে এই রাস্তায় না নেন। অনেক ভালো আছি, অনেক। ওই জগতে যারা আছে,